হ্যালো স্টুডেন্টস, আমি নবম শ্রেণীর ফার্স্ট ইউনিট পরীক্ষার যে চারটি সমাধান থাকে তার মধ্যে বজ্রগুণন পদ্ধতিটা অনেকের একটু ভয়ের কারণ। কারণটা আমি জানি না, তবু অন্য তিনটা পদ্ধতি তুলনামূলক একটু ভালোবাসে অনেকে। এখানে A one, A two, A three ইত্যাদি ইত্যাদি অনেক কিছু ধরতে হয়। তো আমি ওইসব কিছু না ধরে সহজ পদ্ধতিতে করাচ্ছি। দেখো, বজ্রগুণন পদ্ধতি লিখেছি সিক্সটি পেজ, বইয়ের ক্লাস নাইনের ছেষট্টি পেজ, চারের দাগের একটা অঙ্ক তুলেছি, দেখে নাও। তো এটা বলছে বজ্রগুণন পদ্ধতিতে। তো এটা প্রশ্ন, এবারে এইভাবে আগে করে নাও, এটাতে তো নতুনত্ব কিছু নেই, এটা জানা হলো। এইবারই লিখবে এক্স বাই কিছু আছে, কি লিখবো না, যখন এক্স বাই বলবে না তখন এক্সটা পুরো আমরা চাপিয়ে দেবো, এক্সটা লুকিয়ে রাখো, দিয়ে ডান দিকে যে সংখ্যাটা তোমার আছে এই কোনাকুনি গুণ সর করো, এইটা এইটা গুণ বিযুক্ত এইটা এইটা গুণ, এক্স কিন্তু পুরো লুকোনো থাকলে, ঠিক আছে। তাহলে আমি কি করছি দেখো, আমি করছি মাইনাস তিন গুণিতক মাইনাস একচল্লিশ মাইনাস মাইনাস একত্রিশ গুণিতক মাইনাস পাঁচ। এবারে ওয়াই বাই যখন এসছে ওয়াই চাপিয়ে দাও, চাপিয়ে দিলাম, ঠিক তার ডান দিকে কী আছে দেখো, ডান দিকে আছে এইটা, তাহলে এই গুণ এই গুণফল মাইনাস এই গুণফল, মানে ওয়াই কিন্তু চাপানো আছে। সঙ্গে সঙ্গে ডান হাতের দিকে তাকাও, যখন এক্স চাপানো ছিল ডান হাতের দিকে পাশে কে ছিল দেখো, এই গুণ করেছি মাইনাস এই গুণ, যখন ওয়াই বাই করবো ওয়াই বাই তখন এটা চাপানো, তখন ডান দিকের পাশে আছে এইটা, এটাকে এটা গুণ করো, অর্থাৎ মাইনাস একত্রিশ গুণিতক নয় মাইনাস, এবার এটা এটা গুণ করো সাত ইন্টু মাইনাস একচল্লিশ হয়েছে। এবারে ওয়ান বাই কী হবে, এটা চাপিয়ে দাও। এবারে এরপর ডান দিকে তো কেউ নেই, তাহলে সরাসরি বাম দিকে, এইটু মনে রেখো, ডান দিকে যখন কেউ থাকছে না ওয়ানের নিচে যখন সংখ্যা হবে সরাসরি বাম দিকের উপর থেকে এই গুণটা আগে আসবে, এটা এটা, অর্থাৎ সেভেন ইন্টু মাইনাস পাঁচ মাইনাস মাইনাস তিন ইন্টু নাইন। ব্যাস, এরপরে সরল করা শুরু করছি। দেখো এটা গুণ করে দাও, মাইনাস প্লাস তিন একে তিন, তিন চারে বারো হয়েছে, এটা minus one plus minus one plus minus minus হয়ে যাচ্ছে, পাঁচ একে পাঁচ, পাঁচ তিনে পনেরো হয়েছে, সমান এর ওয়াই বাই করো কত হচ্ছে মাইনাস নয়কে নয়, ন তিনে সাতাশ হয়েছে, মাইনাস ওয়ান প্লাস দাও, সাত এক সাত, সাত চারে আঠাশ সমান ওয়ান বাই, এগুলো তো সোজা ব্যাপার, মাইনাস পঁয়ত্রিশ, তারপরে মাইনাস ওয়ান প্লাস ন তিনে সাতাশ, ঠিক আছে। এরপর একটা যোগ বিয়োগ করে নাও, এক্স বাই কত হচ্ছে আমাদের মাইনাস বত্রিশ সমান ওয়াই বাই কত হচ্ছে, ওয়াই বাই হচ্ছে আট সমান কত হচ্ছে ওয়ান বাই কত হচ্ছে ওয়ান বাই মাইনাস আট। এরপর একটু পার্টিশন করে নাও এইভাবে, এর সঙ্গে এটা করো, এর সঙ্গে এটা করো, অর্থাৎ এক্স বাই মাইনাস বত্রিশ সমান এটা দাও, এটা দাও আর এদিকে এটা দাও, অর্থাৎ ওয়াই বাই এইট সমান ওয়ান বাই মাইনাস এইট। এইটা এটা কেটে দাও, তাহলে এইট এক্স এইট এক্স সমান বত্রিশ আর বা এক্স সমান বত্রিশ বাই এইট সমান চার হয়ে গেল। আর এখানে বজ্রগুণন করো, মাইনাস এইট ওয়াই সমান এইট, ওয়াই সমান এইট বাই মাইনাস এইট, কেটে দাও, মাইনাস ওয়ান হয়ে গেল। ঠিক আছে, তাহলে অতএব নির্ণেয় সমাধান নির্ণেয় সমাধান এক্স সমান ফোর, ওয়াই সমান মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান। ঠিক আছে, এইভাবে A one A two A three কিচ্ছু ধরতে হবে না, জটিল ভাবনার কোনো কারণ নেই। এইভাবে সহজ পদ্ধতিতে কিন্তু বজ্রগুণন হয়ে গেল। এইভাবে চেষ্টা করে দেখো, তোমাদের ভালো লাগবে। ওকে।